এ ভাই, এসব ফকিন্নি এখানে বসে রাখছেন কেন? আপনি কি চান আমরা এখান থেকে উঠে চলে যাই? এখানে আমরা খাইতে আসছি, আমাদের কি কোনো মান সম্মান নাই নাকি? কিসব মানুষের সাথে বসে রাখছেন মিয়া?
কেন ভাই, উনি আপনাদের আবার কি করলো? উনি তো ওনার মতোই বসে রইছে।
ভাই, আমি এই জায়গায় বসে রয়েছি বলে কি আপনাদের সমস্যা হচ্ছে?
সমস্যা হইতেছে নাকি কথার মধ্যে বুঝোস না নাকি?
কথা শুনে তো মনে হচ্ছে আপনাদের সমস্যা হচ্ছে। ভাই, আমি তো আর আপনাদের কিছু করছি না, আমি এই জায়গায় একটু বসে আছি।
আমরা এখানে খাইতে আসছি, তুই আমাদের সামনে বসবি কেন? আর কি জায়গা নাই?
আরে আজব তো ভাই, আমি কখন থেকে দেখতেছি আপনারা ওনার সাথে খারাপ ব্যবহার করতেছেন। উনি আপনাদের কি করেছে? উনি বসে থাকলে আপনাদের সমস্যা কি? আপনারা কাস্টমার কাস্টমারের মতো থাকেন, অন্য কাস্টমারের সাথে আপনারা খারাপ ব্যবহার করবেন কেন?
তুই সামান্য রেস্টুরেন্টের ওয়েটার হয়ে আমার সাথে বাজে ব্যবহার করতেছিস? তোর রেস্টুরেন্টে খাবো না।
রেস্টুরেন্টে খাইতে তো আসে নাই, আসছে দিমাগ দেখাইতে। দরকার নেই এরকম কাস্টমারের। ভাই, তুমি দেখছি অনেকক্ষণ ধরে এই জায়গায় বসে আছো, তা তুমি কিছু খাবা নাকি?
আরে না ভাই, আমি খাবো না। আমি একটু আসলাম, আপনাদের রেস্টুরেন্টটা অনেক ভালো দেখা যাচ্ছে তো, এই জন্য বসে থাকতে আসলাম। বসে থাকতে অনেক ভালো লাগছে ভাই। এই যে কত সুন্দর সুন্দর চেয়ার বানাইছেন ভাই, এইরকম চেয়ার তো আমি বাপের জন্য দেখিনি।
তোমার কাছে কি এইটা বসে থাকা জায়গা মনে হচ্ছে? আচ্ছা, তুমি কিছু খাবা নাকি এইটা আগে বলো।
ভাই, আমি যে খাবো আমার কাছে বেশি টাকা নেই।
আরে ধেত্তিরি, তুমি পাও কোন জায়গায় উঠাইছো? রেস্টুরেন্টে এইভাবে কেউ বসে নাকি?
ও ভাই, আসলে আমি রেস্টুরেন্টে চেয়ারে কখনো বসিনি তো, এই জন্য জানি না। আপনি কিছু মনে করেন না ভাই।
আচ্ছা না ঠিক আছে, এখন বলো তো তুমি কি খাবা?
ভাই, আমার কাছে না মাত্র 20 টাকা আছে। বাড়ির থেকে আসার সময় আম্মু 20 টাকা দিল ঝাল মুড়ি খাওয়ার জন্য। 20 টাকায় কি আপনাদের এই জায়গায় কিছু আছে?
তুমি রেস্টুরেন্টে এসে 20 টাকার খাবার খুঁজো? না ভাই, আমাদের রেস্টুরেন্টে কোনো 20 টাকার খাবার নাই।
ও তাইলে আর কি করার, আমার কাছে তো মাত্র 20 টাকা ছিল। সমস্যা নেই, তাইলে আমি চলে যাচ্ছি, আমার খাওয়া লাগবে না।
আরে সত্যি ছেলেটার কাছে মনে হয় টাকা নেই। ওর যেহেতু খাইতে ইচ্ছা করছে তাইলে ওর কিছু একটা খাইতে দিই। ব্যবসা তো জীবনে কতই করলাম, একজনের কাছে ব্যবসা না করলে কিছু হবে না। আচ্ছা তুমি এই জায়গা বসো, আমি দেখি তোমার জন্য কি করতে পারি।
আচ্ছা ঠিক আছে ভাই, 20 টাকায় কিছু আনেন। ইয়েস, আজকে বাড়ি যাব, গিয়ে সবার ভিতরে গল্প দেবো যে আমি রেস্টুরেন্টে খাইয়ে আইছি। এইবার বুঝবে আমি কে। কুমা মানুষ মনে করে নেছে নাকি আমারে? ও ভাই, আপনি চলে আইছেন?
হ্যাঁ এই যে নাও, এটা তোমার জন্য, খাও।
ওমা, এটা আবার কি খাবার? এ তো মনে হচ্ছে অনেক দামি খাবার। এ ভাই মনে হয় ভুল করে আমার এই খাবার দিয়ে দিয়েছে। এ তো আসলে অনেক দামি খাবার মনে হচ্ছে, এর দাম তো মনে হয় 100 টাকারও বেশি হবে। ভাই আমারে মনে হয় ভুল করে ওই ভাইদের খাবার আমারে দিয়ে দিয়েছে। ও ভাই, এই খাবারটা ভাইরে দিয়ে আসি রে, তা না হলে এত টাকা আমি কিভাবে দিব? ভাই ভাই এটা তো মনে হচ্ছে আমার খাবার না, এই নেন আমারে 20 টাকার কিছু দেন, এটা মনে হচ্ছে ওই ভাইদের খাবার।
আরে না না, এটা তোমারই আমি দিছি, তুমি খাও।
আমি খাবো মানে? পাগল হয়েছেন নাকি আপনি ভাই? এই খাবারের দাম আমি কিভাবে দিব? আমার কাছে তো 20 টাকা আছে, আপনার আমি বললাম না?
আরে আমি বললাম তো এটা তুমিই খাও, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা ভাই, এটার দাম কি 20 টাকা?
আরে পাগল, হ্যাঁ এটার দাম 20 টাকা, যাও তুমি খাও।
ও ভাই, আপনাদের দোকানে 20 টাকায় এত ভালো খাবার দেয়া হয়?
ওরে আল্লাহ, কলা আছে, আরো কি কি আছে যেন।
হ্যাঁ যাও, ওই জায়গা বসে খাও, যাও।
ঠিক আছে ভাই। ওরে আল্লাহ, কি মজা রে এই খাবার, এত মজার খাবার তো আমি জীবনে কোনোদিন খাইনি রে, প্রথমবার খাচ্ছি তো এই জন্য এত ভালো লাগছে মনে হয়। না আসলে এই খাবারটা অনেক সুন্দর হয়েছে। আজকে বাড়ি যাব, যাই মার কাছে তারপর পাড়ার সবার কাছে গল্প দেব যে আমি রেস্টুরেন্টের থেকে অনেক ভালো খাবার খাইয়ে আইছি। 20 টাকায় এত ভালো খাবার দেবে, আমি তো এটা ভাবতেই পারছি না। শেষ, খাইয়ে খুব মজা পেলাম। এবার যাই টাকাটা দিয়ে আসি। টাকা আছে তো? ওমা, টাকা কই গেল? ওলো, টাকা কই গেল? এখন আমি কি দেবো? এই তো পাইছি টাকা, এই যে 20 টাকা, এইটা এখন আমি ওই ভাইরে দিয়ে বাড়ি চলে যাব। ভাই এই যে আপনার 20 টাকা, নেন ভাই নেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে তুমি এখন যাও, আবার আইসো। হ্যাঁ
হ্যাঁ ভাই, আমি তো চলেই যাচ্ছি, কিন্তু ভাই আমার একটা কথা আছে। আমি জানি এই জিনিসটার দাম 20 টাকা না, এই জিনিসের দাম আরো অনেক বেশি। আপনি আমার কাছ থেকে 20 টাকা রাখলেন কেন?
শোনো, অনেক মানুষ আছে যাদের ভালো একটা রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু তাদের টাকা থাকে না। জীবনে তো ব্যবসা কতই করলাম, একজনের কাছে হয়তো নাই করলাম, তাতে আমার কি হবে? আমার ব্যবসার কিছুই হবে না, কিন্তু তোমাকে খাইয়ে আমি যে শান্তিটা পাইছি সেই শান্তিটা আমি লাখ টাকার ব্যবসা করেও পাই নাই। তোমাকে দেখে সত্যি আমার খুব খারাপ লাগতেছিল, এই জন্য আমার তরফ থেকে ওই খাবারটা তোমারে দিছিলাম।
আপনার ব্যবহার দেখে সত্যি ভাই আমার কাছে অনেক ভালো লাগলো। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে যাও, আবার আইসো। হ্যাঁ।
ব্যবসায় লাভ করা, টাকা পয়সা উপার্জন, এইসবের কিন্তু কোনো শেষ নেই। এর ভিতরে থেকেও যারা গরিব দুঃখী অসহায়দের পাশে দাঁড়ায় তারাই তো প্রকৃত মানুষ।